কভার করার জন্য উনি আমাদের থেকে অফিসিয়াল সিরিজের গ্রোওয়াটের সিক্স কিলোওয়াটের একটি মেশিন নিয়েছেন এবং অফিসিয়ালভাবে গ্রোওয়াটের একটি ব্যাটারি নিয়েছেন। এই ব্যাটারিটি উনি এই গ্রোওয়াটের সিরিজের সাথে ব্যবহার করবেন। যেহেতু উনি অফিসিয়াল ইনভার্টার নিয়েছেন, সেহেতু উনি অফিসিয়ালভাবে ব্যাটারিটিও নিয়েছেন। মূলত আপনারা অনেকেই জানেন যে ইন্টারনেট ব্যবসায় এক সেকেন্ডের জন্য বিদ্যুৎ গেলে সমস্যা হয়, কারণ ওনাদের ক্লায়েন্ট নিয়ে কাজ করতে হয়। এজন্য উনি এই গরমকে সামনে রেখে ইতিমধ্যে আমাদের থেকে গ্রোওয়াটের অফিসিয়াল সিক্স কিলোওয়াটের এই মেশিনটি নিয়েছে এবং গ্রোওয়াটের এই ব্যাটারিটি নিয়েছে, যে ব্যাটারিটি লাইফ সাইকেল হচ্ছে ছয় হাজার লাইফ সাইকেল, অর্থাৎ এই ব্যাটারিটি উনি দশ থেকে বারো বছর ইজিলি ব্যবহার করতে পারবে। এবং দেখতে পাচ্ছেন গ্রোওয়াটের অফিসিয়াল সিক্স কিলোওয়াটের এই ইনভার্টারটি। তো ভাইয়া দিনাজপুর সদর থেকে এসেছে, উনি আমাদের থেকে বর্তমানে গ্রোওয়াটের এই মেশিন এবং ব্যাটারিটি নিচ্ছে এবং ইনস্টলেশন নিচ্ছে। পরবর্তীতে উনি ওনার বাসার ছাদকে মেজারমেন্ট হিসেবে মেপে আমাদের টেকনিশিয়ান যাবে যে মেপে পরবর্তীতে উনি এখানে সোলার সিস্টেম করবে। তো আমরা শামসুজ্জামান ভাইয়ের কাছ থেকে শুনবো উনি আমাদের থেকে কেন প্রোডাক্টটি নিয়েছেন এবং সারা বাংলাদেশ উনি ঘুরেছে, ঘুরে দেখ কেন উনি IPS bazar থেকে প্রোডাক্টটি নিয়েছে, উনি আজকে নিজ মুখেই স্বীকার করবেন।
আমি সারা বাংলাদেশের অনেক জায়গায় খোঁজখবর নিয়ে দেখছি যে গ্রোওয়াট একটা ভালো মানের, আমাদের সার্ভারের জন্য খুব ভালো ধরনের একটা মেশিন সবাই সাজেস্ট করছে। আমি দশ জায়গায় হয়তো দশ বারো জায়গায় ঘুরছি, সবাই গ্রোওয়াটের কথাই বলছে এবং অনেক জায়গায় আমি ঘোরার পরেও অনেকজনের সাথে কথা বলছি। আপনার এই IPS bazar আমাকে বিশ্বস্ত মনে হয়েছে, যার কারণে আমি এখান থেকেই নিলাম। আর আমি এটা লাগানোর পরেই ছাদে সোলারে যাব। আপনাদের কাছে যদি সেরকম ভালো একটা ই পাই তাহলে আপনাদের দ্বারাই আমি এটা করব। আচ্ছা, ধন্যবাদ IPS বাজারকে।
ধন্যবাদ ভাই আপনাকে IPS বাজারের উপর বিশ্বাস রাখার জন্য। এবং আমরা এই সেট আপটি আমাদের টেকনিশিয়ান ইনস্টলেশনের পরে আমরা একটি ভিডিও দিব এবং উনি যখন সোলার সিস্টেম করবে তখন আমরা একটি ভিডিও দিব। এবং আপনারা যারা ইন্টারনেট ব্যবসায়ী রয়েছেন, বিভিন্ন বিভাগীয় শহরে আপনারা বা জেলা শহরে ব্যবসা করেন, তারা অবশ্যই IPS বাজারে আসবেন এবং IPS bazar থেকে অফিসিয়াল সিরিজের এই গ্রোওয়াট আপনারা পাঁচ কিলো, তিন kilo, three point five, six kilo মানে প্রত্যেকটি অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবং গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি রয়েছে আটচল্লিশ ভোল্টের। তো যারা চাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট অফিসিয়ালভাবে আপনারা বাসায় লাগাবেন, তারা অবশ্যই আপনারা IPS বাজারে আসবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে মেশিনটি রয়েছে, এই মেশিনটি গ্রোওয়াটের সিক্স কিলোওয়াটের ছয় হাজার ওয়াটের এই মেশিনটি যদি কোনো প্রবলেম হয় অফিসিয়ালভাবে আমরা গ্রোওয়াট থেকে আপনাদের সার্ভিস করার ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট অবশ্যই আপনারা ভালো সার্ভিস পাবেন। তো ভাইকেও ধন্যবাদ ভাই IPS বাজারের উপর আস্থা রাখার জন্য, এবং আমরা আশাবাদী ভাই খুব একটা ভালো সার্ভিস পাবেন এবং ভবিষ্যতে ভাই এটা নিয়ে অনেক লাভবান হবেন। তো ভাই ধন্যবাদ আপনাকে IPS বাজারে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে ভাই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।